সময়ের আগেই খেয়ে নিয়েছি। সন্ধেবেলায় গেছিলাম, বাবা এটা খুলতে পারছি না, সন্ধেবেলায় কাঁচি আছে। সন্ধেবেলায় গেছিলাম স্মার্ট বাজার, ও তারপরে ফেরার পথে চপ আর মুড়ি নিয়ে এসেছিলাম, বেগুনি চপ আর মুড়ি, সেটাই খেয়েছিলাম। এখন কটা বাজে? নটা পনেরো। ওটাই ডিনার, মুড়ি চপ। আর আর রান্নাও করিনি কিছু, খাইও নি। এখন একটা একটু খেতে ইচ্ছে করছে। আরে খোল রে, ওরে বাবা রে, এই যেটা নিয়ে এসেছি তো ভাবলাম এটাই খুলি।
দাও।
বাবারে কি সুন্দর কালারের, দেখবি
গ্রিন।
কি কালার বলো, কি কালার?
গ্রিন। ও।
ভালো কালারটা, তাই না?
হুম।
পেঁয়াজি কালারের, পার্পেলও নয় পিঙ্কও নয়। আহারে কি ঝামেলা। ও এই যে দেখ, তিন তিন ছয় তিন নয় দশ এগারো বারোটা লাড্ডু আছে, বেসন লাড্ডু প্রভুজি। এটা হাফ প্রাইসে, ফিফটি পার্সেন্ট অফ, তাই না? হ্যাঁ ফিফটি পার্সেন্ট অফ, সেই জন্য। এইটার ইয়েটা চেঞ্জ করেছে না, এই যে খাপটার কালারটা আগে অন্য কালারের ছিল, এত ডার্ক কালারের ছিল না।
সাদা ছিল আর ওদের প্রভুজি লেখা থাকতো।
হ্যাঁ আর প্রভুজি লেখা থাকতো না, হ্যাঁ। আর এখন ইয়ে হয়েছে কফি কালারের না এটা, বা ওয়াইন কালারের, ওয়াইন নয় কফি কালারের, ব্রাউন নয় এটা ওয়াইন কালার।
হুম। ব্রাউন কালারের।
হুম ইলাইচি গন্ধ পাচ্ছিস? ইলাইচি লেখাও আছে জানি ইলাইচি।
হুম।
হুম বেসন লাড্ডু ইলাইচি। হুম সেইটাই। পিস্তা পাচ্ছিস দাঁতে?
হুম।
হুম প্রভুজি বেসন লাড্ডু ইলাইচি। আচ্ছা, একটা আমি আর একটা আমার বড় মেয়ে খাচ্ছি, ছোট মেয়ে ঘুমিয়ে গেছে।
সানা এদিকে আয় একবার। যারা দেখছে তারা এটা তো দেখবো যে আমি কার সাথে কথা বলছি। এটা আমার জ্যেষ্ঠ কন্যা, কন্যা রত্ন, ঠিক আছে? তুই কি করছিস? আর কনিষ্ঠা কন্যা আমার ছোট মেয়ে ঘুনু ঘুনু করছে, ঘুমিয়ে গেছে। তোর কি মনে হয় এই যে যারা যারা দেখছে তাদের মধ্যে তোর বাবা আছে বলে মনে হয় তোর?
না।
হ্যাঁ,
না। হাই বলেছে কেউ।
হাই, হ্যালো হ্যালো হ্যালো, খুব ভালো। হ্যাঁ, আয় দিকে আছি। কি বলবো, কিছু বলতে হবে না তো। তুই আমি কার সাথে কথা বলছি তো দেখো। হুম, হয়েছে? কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। আমি বাংলাদেশ থেকেও খুব ভালো। হ্যাঁ, মিল্টন গায়েন বাংলাদেশ থেকে। আমি কলকাতা থেকে। হ্যাঁ, কি আপুর নাম কি নাকি? আমার নাম মঞ্জু, আমি কলকাতা থেকে। আরে আমার মেয়ে, বড় মেয়ে মিতিল, আমার ছোট মেয়ে মিশিতা ঘুমোচ্ছে। আরে বড় মেয়ে, আমাদের ডিনারও হয়ে গেছে, নটা কুড়ি মতো বাজে। এই যে ডিনারের পরে একটা একটা লাড্ডু খাচ্ছিলাম, এটা বেসন লাড্ডু আজকেই নিয়ে এসেছি প্রভুজির। এই যে খুব টেস্টি ইলাইচি, এই আর কি। তো আজকে আমার চোখগুলো বড় বড় আছে কিন্তু সানা বল, কখনো কখনো কি হয় বলো তো, দিনের শেষে চোখগুলো নিজে থেকে ছোট হয়ে যায়, ভারী হয়ে যায়, সারাদিন কাজ থাকে তো। কিন্তু আজকে কিন্তু চোখগুলো বন্ধুরা বড় আছে, তোমরা দেখতে পাচ্ছ, নইলে এমনি এরম থাকে, এরম টেনেও বড় করা যায় না।
হুম।
ক্লান্ত যেদিন লাগে, সব দিন লাগে না, বয়স হচ্ছে তো, এটা তো সত্যি কথা ভাই, বয়স হচ্ছে, বয়সটা একটা ফ্যাক্টর। কম বয়সে যতটা এনার্জি থাকে বয়স হলে অতটা থাকে না, তাই না? দাঁড়াও দেখি কি লিখেছো।
এই আর কি। তো চলো আর কি, বাই বাই, ভালো থেকো সবাই, কেমন?